আসসালামু আলাইকুম, যে যেখানে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে বানাবো নারকেল দিয়ে সন্দেশ বা তেলের পিঠা, যে যেটা বলেন। এখানে আমি 5-6 চামচের মতো নিয়েছি ময়দা। আর এখন আমি এই চামচটা দিয়ে গুড় দিয়ে দিব, 3-4 চামচ হবে, 4 চামচের মতো দিয়েছি। এই দেখেন আমি এই গুড়টা নিয়েছি। আমি যেহেতু দেশের বাইরে থাকি তার জন্য আমি এখানে ফ্রোজেন নারকেল নিয়েছি, ফ্রেশ নারকেলটা আমি পাই নাই। তো এখানে আমি 3 চামচের মতো দিয়ে দিলাম নারকেল। পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, নারকেল আর গুড় ময়দা এগুলা। তো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। নিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখেন ডোটা এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, এরকম হবে। তো আমি একটা পাত্র গরম করে নিয়েছি তেল, এটার মাঝে আমি দিয়ে দিব ডোটা। অবশ্যই আমার পাত্রটা ইগনোর করবেন, এটার মাঝে আমার ভালো হয় সন্দেশ, তার জন্য আমি এটা নিয়েছি। তো দিয়ে দিলাম, এক পিসটা হয়ে গেলে আমি এই পিসটা উল্টে দিব। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, খেতে অনেক ভালো লাগবে। আমি সবগুলো সন্দেশ বানিয়ে নেব এভাবে। এই দেখেন আমার সবগুলো হয়ে গেছে, সবগুলো সন্দেশ আমার হয়ে গেছে, ভালোভাবে ফুলছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।